সীমান্তে ব্যাপক সংঘর্ষে জড়িয়েছে পাকিস্তান ও আফগানিস্তানের সেনারা। স্থানীয় সময় গতকাল সন্ধ্যায় আফগানিস্তানের তালেবান যোদ্ধারা পাক সেনাদের কয়েকটি চৌকিতে ভারী অস্ত্রশস্ত্র দিয়ে হামলা চালালে জবাবে পাল্টা হামলা করে পাকিস্তান। এক্স বার্তায় পাকিস্তান স্বরাষ্ট্রমন্ত্রী জানান, আফগান সেনাদের উস্কানির জবাবেই এই পাল্টা হামলা চালানো হয়েছে। আর আফগানিস্তানের সেনাবাহিনী জানিয়েছে, কাবুলে পাকিস্তানি বাহিনীর বিমান হামলার প্রতিশোধ নিতে সীমান্তের বিভিন্ন এলাকায় পাকিস্তানের সেনাদের তীব্র সংঘর্ষে জড়িয়েছে সীমান্তরক্ষীরা। আরও দাবি করা হয়, দক্ষিণাঞ্চলীয় হেলমন্দ প্রদেশে পাকিস্তানের দুটি সীমান্ত চৌকিরও দখলে নিয়েছে আফগান সেনারা। এর আগে গেল শুক্রবার রাতে কাবুল ও পাকতিকায় যে বিমান হামলা চালানো হয় তার জন্য পাকিস্তানকে দায়ী করে তালেবান সরকার। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম দাবি করে, পাকিস্তান তেহরিকি তালেবানের প্রধান নেতা নূর ওয়ালি মেসুদকে লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়েছে। পাকিস্তানে আফগানিস্তানের প্রথম শুরু করা আগ্রাসনে তালেবান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির ভারত সফর এবং দিল্লিতে বসে তার ইসলামাবাদকে দেয়া বক্তব্যের সঙ্গে মিলে গেছে বলে মনে করছে পাকিস্তান। পাকিস্তানের সংশ্লিষ্ট কর্মকর্তা সূত্র বলছে, এই আগ্রাসন আফগানিস্তানের অন্তর্বর্তীকালীন সরকার, তালেবান এবং নিষিদ্ধ টিটিপির সমন্বয় হয়েছে। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে কাতার ও সৌদি আরব। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় উভয় পক্ষকে শান্ত সংলাপ এবং কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে তাদের পার্থক্য দূর করার আহ্বান জানিয়েছে। N A N T V news desk.